নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং ভেরি ইন্টারেস্টিং টপিক। সেটা হচ্ছে আমরা অনেক সময় আমাদের ফোনে দেখতে পাই, মেসেঞ্জারে দেখতে পাই, হোয়াটসঅ্যাপে দেখতে পাই যে আমাদের বন্ধুরাই অনেক সময় মেসেজ পাঠিয়ে বা হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে কোনো এস এম এস পাঠিয়ে হঠাৎ করে ডিলিট করে দেয়। তো ইনস্ট্যান্ট ডিলিট করে দেওয়ার সাথে সাথে আমরা সেগুলো দেখতে পাই না। কিন্তু আজকে আমি তোমাদের যে settings টা বলবো সেইটাতে কিন্তু তাদের ডিলিট করা মেসেজগুলো তোমার ফোনে দেখতে পাবে। এমন একটা settings আছে যে settings এ গেলে তোমার সেই ডিলিট করা মেসেজ কিন্তু দেখা যাবে, হোক সেটা মেসেঞ্জারে হোক সেটা হোয়াটসঅ্যাপে, যে কোনো সেকশনে গেলেই তুমি দেখতে পাবে, বাট সেই settings টা তোমাকে অন রাখতে হবে। তো কথা না বাড়িয়ে আমি মোবাইল স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি তোমাদের দেখাচ্ছি যে কোন settings টা অন করে রাখলে এই ডিলিট করা মেসেজগুলো কিন্তু তোমরা ইনস্ট্যান্টলি দেখতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে। তো চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এবার এখান থেকে চলে যাব আমি সরাসরি settings অপশানে। settings অপশানে যাওয়ার পর তোমরা এখানে একটা অপশান দেখতে পাবে যে নোটিফিকেশান বলে। আমি একটু ব্যাকে যাচ্ছি, আমার যেহেতু ওটা খোলা ছিল দেখাচ্ছে। এখানে দেখো নোটিফিকেশান যে অপশানটা আছে, নোটিফিকেশান অপশানটাতে আমাদের ক্লিক করতে হবে। অনেকের ফোনে কিন্তু এটা থাকে নোটিফিকেশান অ্যান্ড স্টেটাস বার, এই দুটো একসাথে মিলিয়ে কিন্তু থাকে, তো সেখান থেকে তোমরা পেতে পারো। নেক্সট আমার এখান থেকে সিলেক্ট করতে হবে অ্যাডভান্স settings এ। দেখো আমি আবার ব্যাকে দেখাচ্ছি যে নিচে একটা আমার স্যামসাং মোবাইলের জন্য আছে, নিচে অ্যাডভান্স settings, এই অ্যাডভান্স settings এ আমাকে ক্লিক করতে হবে। করার পর তোমাদের ডাইরেক্টলি অনেকের ফোনে নোটিফিকেশান অ্যান্ড স্টেটাস বার একসাথে ক্লিক করার পর তার মধ্যে কিন্তু ডাইরেক্টলি পেয়ে যাবে এই নোটিফিকেশান হিস্ট্রি অপশানটা। বাট আমার অনেকগুলো স্টেপ ক্রস করে আসার পর তবেই কিন্তু এটা আমি পাচ্ছি। মানে নোটিফিকেশানের মধ্যে আছে অ্যাডভান্স settings, অ্যাডভান্স settings এর মধ্যে ক্লিক করলে তবেই কিন্তু আমি এই অপশানটা পাবো, যেটার নাম হচ্ছে নোটিফিকেশান হিস্ট্রি। তো আমি এখান থেকে ক্লিক করলাম নোটিফিকেশান হিস্ট্রি। দেখো এটা কিন্তু অনেকের ফোনে অফ করা থাকে, যদি এটা অফ করা থাকে তাহলে কিন্তু তোমরা ডিটেলসগুলো দেখতে পাবে না। যদি এটা অন করা থাকে তাহলে কিন্তু তোমরা সমস্তটাই দেখতে পাবে। যেমন আমার আগে থেকে অন রয়েছে সেজন্য কিন্তু আমি দেখতে পারবো। তো আমি এখান থেকে দেখো এখানে এটা যেহেতু যাদের অফ করা আছে তারা অবশ্যই ঝপ করে অন করে দেবে। অন করলে সুবিধা হবে কি, তোমরা ডিলিট করা মেসেজগুলো কিন্তু তোমাদের পুরো হিস্ট্রিতে পেয়ে যাবে। ফোনে কি মেসেজ এসছে, হোয়াটসঅ্যাপে কি এসছে, ইনস্টাগ্রামে কি এসছে, কি মেসেঞ্জারে কি এসছে, সবগুলো কিন্তু তোমরা এখান থেকে পুরো হিস্ট্রিতে পেয়ে যাবে। তো এই অপশানটা বোঝা গেল আশা করি। যাদের স্যামসাং ফোন নয় তাদের কিন্তু একসাথে অপশানটা থাকে settings এর মধ্যে, এই জায়গাটায় দেখবে লেখা থাকে notification and status bar, notification and status bar বলে লেখা থাকবে। তারা ওই অপশানটাতে ক্লিক করলেই কিন্তু ওই নোটিফিকেশান হিস্ট্রিটা পেয়ে যাবে। যাদের স্যামসাং ফোন নয় তাদের জন্য বললাম, আর যাদের স্যামসাং ফোন তাদের প্রথমে তোমাকে সিলেক্ট করতে হবে নোটিফিকেশান অপশানে। নোটিফিকেশান অপশানে ক্লিক করার পর তোমাদের সিলেক্ট করতে হবে অ্যাডভান্স settings এ। অ্যাডভান্স settings এ ক্লিক করার পর তবেই তুমি গিয়ে এই নোটিফিকেশান হিস্ট্রি অপশানটা কিন্তু পেয়ে যাবে।
তাহলে আজকে কিন্তু একটা খুব ইন্টারেস্টিং টপিক তোমাদের সাথে শেয়ার করলাম যে ডিলিট করা মেসেজ কিভাবে তোমরা পুনরায় তোমাদের ফোনে কিন্তু দেখতে পাবে। অনেকে ডিলিট করে দেয় মেসেজ পাঠিয়ে, সেগুলো কিন্তু তোমার স্ক্রিনে তুমি পেয়ে যাবে। তো কোথা থেকে করবে, কিভাবে করবে, সেটার জন্য কিন্তু আমি অবশ্যই এই settings টা যেটা দেখালাম সেটা কিন্তু অন রাখতে হবে। তো আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও, অনেকের কাছে এনকোয়ারি আছে যে ডিলিট করা মেসেজ কিভাবে দেখা যায় সমস্ত অ্যাপ থেকে, সেটার জন্য আমার এই ভিডিওটা প্লিজ শেয়ার করে দাও তাদের কাছে যাদের অ্যাকচুয়ালি দরকার। তো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অবশ্যই জানাবে, আর নিজের টাইম লাইনে অবশ্যই একটা শেয়ার করে রেখে দেবে পরবর্তীকালে যাতে তোমারই কাজে লাগে।